পাঞ্জাব হরিয়ানায় এক মহিলা সহ ছয় পাক গুপ্তচরকে গ্রেপ্তার করা হয়েছে এবং ইতিমধ্যেই যা খবর পাওয়া যাচ্ছে, পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে এক ইউটিউবারকে। হরিয়ানা থেকে ইউটিউবার জ্যোতি মালহোত্রাকে গ্রেপ্তার করা হয়েছে। দু হাজার তেইশে পাকিস্তানে গিয়েছিলেন ইউটিউবার জ্যোতি মালহোত্রা। ভিসার জন্য দিল্লিতে পাক হাই কমিশনে গিয়েছিলেন জ্যোতি। পাক হাই কমিশনের কর্মী এহসান উর রহিম ওরফে দানিশের সঙ্গে সাক্ষাৎ করেন এই ইউটিউবার জ্যোতি মালহোত্রা। জ্যোতিকে পাকিস্তানে থাকা ঘোরার ব্যবস্থাও করে দিয়েছিলেন দানিশ। ভারতের গুরুত্বপূর্ণ তথ্য আইএসআই এর কাছে পাচারের অভিযোগে এবার গ্রেপ্তার করা হলো ইউটিউবার জ্যোতি মালহোত্রাকে, এরকমই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে এই জ্যোতি মালহোত্রা ইউটিউবারকে গ্রেপ্তার করা হয়েছে। দু হাজার তেইশে পাকিস্তানে গিয়েছিলেন ইউটিউবার জ্যোতি মালহোত্রা, এরকমই সূত্রের খবর। এবং আরো যা খবর পাওয়া যাচ্ছে, ভিসার জন্য দিল্লিতে পাক হাই কমিশনে গিয়েছিলেন জ্যোতি মালহোত্রা। পাক হাই কমিশনের কর্মী এহসান উর রহিম ওরফে দানিশের সঙ্গে তার সাক্ষাৎ হয়। জ্যোতিকে পাকিস্তানে থাকা ঘোরার ব্যবস্থা করে দিয়েছিল এই দানিশই, যিনি পাক হাই কমিশনের কর্মী। ভারতের গুরুত্বপূর্ণ তথ্য আইএসআই এর কাছে পাচারের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে এই জ্যোতি মালহোত্রা ইউটিউবারকে। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার। আরো তথ্য আপনাদের সামনে রাখবো সরাসরি, আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার আমাদের সঙ্গে রয়েছেন। সন্দীপ,
দেখো, এই জ্যোতি মালহোত্রার ওপরে কিন্তু অনেকদিন থেকে নজর ছিল বিভিন্ন এজেন্সির এবং এই জ্যোতি মালহোত্রাকে গ্রেপ্তার করা হয়েছে। জ্যোতি মালহোত্রার পাশাপাশি আরো পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। হরিয়ানা এবং পাঞ্জাব এই দুই জায়গায় তল্লাশি চালিয়ে মোট ছজনকে গ্রেপ্তার করা হয়েছে। জ্যোতি মালহোত্রার নামটা সামনে আসছে তার কারণ এই জ্যোতি মালহোত্রা তিনি একটা পরিচিত মুখ, তিনি একজন ইউটিউবার, তিনি পাকিস্তানে গিয়েছিলেন এবং যে তথ্য এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে যে দু হাজার তেইশ সালে যখন তিনি পাকিস্তানে যান সেই সময় পাক দূতাবাসের এক কর্মীর সাথে তার পরিচয় হয়, সখ্যতা তৈরি হয়, তার বেশ কিছু সোর্স কন্ট্যাক্ট ব্যবহার করে তিনি পাকিস্তানে যান এবং তার তার এই পাকিস্তানে যাওয়া এবং সেখান থেকে ফিরে আসা এবং তার পরবর্তী কর্মকাণ্ড এগুলো কিন্তু তদন্তকারীদের স্ক্যানারে ছিল। এখনো পর্যন্ত এই এই ছজন সম্পর্কে যে তথ্য সামনে আসছে এদের প্রত্যেকের সঙ্গে আইএসআই এর একটা যোগ পাওয়া গিয়েছে বলে এখনো পর্যন্ত খবর। তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি, আমাদের দেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি সেটা সময় সময় তারা পাকিস্তানে পাচার করেছিলেন এরকম অভিযোগ কিন্তু সামনে আসছে এবং এই সমস্ত অভিযোগের ভিত্তিতেই কিন্তু এই ছজনকে গ্রেফতার করা হয়েছে। এখন এদেরকে একটানা ইন্টারোগেশন করা হবে তা এবং তাদের এই গ্রেফতারের সূত্র ধরে আর কোনো তথ্য উঠে আসে কিনা এই আইএসআই এর চরবৃত্তি সম্পর্কে সে বিষয়ে কিন্তু আমাদের নজর রাখতে হবে।
একেবারে সন্দীপ, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা দেখেছি একদিকে কাশ্মীর জুড়ে কিন্তু তল্লাশি চলছে, যেখানে আমরা দেখেছি সোপরে তল্লাশি চলছে এবং এরই পাশাপাশি বারামুল্লাতেও তল্লাশি চলছে। স্টেট ইনভেস্টিগেশন এজেন্সি তল্লাশি চালাচ্ছে। পুলওয়ামা ত্রালে জঙ্গি দমন অভিযানে সাফল্য মিলেছে। একেবারে গোটা উপত্যকা জুড়ে কাশ্মীরে যেভাবে তল্লাশি চালাচ্ছে, তারই মধ্যে এবার পাঞ্জাব হরিয়ানায় এক মহিলা সহ এবার ছয় পাক গুপ্ত গুপ্তচরকে গ্রেপ্তার করা হয়েছে। ইউটিউবার জ্যোতি মালহোত্রাকে পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে এবার গ্রেপ্তার করা হলো।